আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের হচ্ছে পয়লা মার্চ। দেখেন আমার ধানের জমি আজকের পুরোপুরি তিরিশ থেকে একত্রিশ দিনের মতো বয়স হয়েছে। রাইস গোল্ড ধান, রাইস গোল্ড না সরি ভুলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার তেজ গোল্ড। তো ধান আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থা। মাজরার কিছুটা আক্রমণ হয়েছিল, তো সেটা কাটায় উঠতে পারছি। ওটা হচ্ছে আপনার দিছিলাম ইনসিপিও। আপনারা নিশ্চিন্ত মনে ইনসিপিও ব্যবহার করতে পারেন, ইনসিপিও খুব ভালো কাজ করে। পাশাপাশি আপনার আছে হচ্ছে ভায়াগো আছে, ভায়াগোটা খুব সুন্দর কাজ করে। এটা হচ্ছে বায়ারের। আর ইনসিপিও হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির। তো যারা ধানে এরকম একটু বিরূপ আবহাওয়া, আজকের আবহাওয়াটা অনেকটা মেঘাচ্ছন্ন, এরকম মেঘাচ্ছন্ন আবহাওয়ায় কিন্তু আপনার মাজরার আক্রমণটা অনেকটা বেশি হয়, যখন তাপমাত্রা অনেক আপ ডাউন হয়, সেক্ষেত্রে বৃষ্টি হলে মাজরার আক্রমণ বেশি হয়। তো এই সময় প্রাথমিক অবস্থায় আপনি ধানের ওই এক্সট্রা পরিচর্যার ক্ষেত্রে আপনি এটা আগের থেকে প্রয়োগ করতে পারেন ইনসিপিওটা। এটা আপনার খুব সুন্দর কাজ করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।